আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের একটি ক্লাস শুরু করা যাক। সাধারণ জ্ঞানের এটি একুশতম ক্লাস। তো আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে বিভিন্ন পুরস্কার বা পদক। আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা শুরু করি। সবার প্রথম বাংলাদেশের সর্বোচ্চ পদক হচ্ছে বেসামরিক পদক, স্বাধীনতা পদক। স্বাধীনতা পদকটি আসলে প্রতিষ্ঠা করা হয়েছিল, প্রতিষ্ঠা বলতে এটি প্রথম চালু করা হয় উনিশশো সাতাত্তর সালে এবং এটি চালু করেন মেজর জিয়াউর রহমান। ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা কিভাবে দেওয়া হয়, কি দেওয়া হয় একটু ডিটেলসে বলি। সব কিছু তো আসলে পরীক্ষার জন্য না, নিজের জানার জন্য অনেক কিছু থাকে। আচ্ছা, আসলে শুরু করার আগেই বলি, পরে আমি ভুলে যাই। তোমরা যদি এই বিষয়গুলোর উপর পরীক্ষা দিতে চাও তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero seven four eight three eight six two, zero one nine zero seven four eight three eight six two. তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যারা পরীক্ষা দিতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করো। প্রতি পরীক্ষা মাত্র পাঁচ টাকা এবং সাথে থাকছে ইংরেজি স্পোকেনের একটি সুযোগ। আচ্ছা, বাংলাদেশের যে স্বাধীনতা পদকটি রয়েছে এটি কিভাবে শুরু হলো, কিভাবে কি আমরা একটু জানার চেষ্টা করি। উনিশশো সাতাত্তর সালে মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে অবদান রাখার জন্য, আসলে সবাই তো যুদ্ধ করে নাই, যারা যুদ্ধ করেছে তারা শুধুমাত্র বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এগুলোর পদকগুলো পেয়েছে, কিন্তু অনেকেই আসলে মুক্তিযুদ্ধ না করেও মুক্তিযুদ্ধের উপর অবদান রেখেছে, কিংবা মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে তারা দেশকে সুন্দর করার জন্য, দেশকে ভালো করার জন্য অনেক বড় অবদান রেখেছে। তো সেই মানুষগুলোর চাহি মানে সম্মানের জন্যই এই পদকটি আসলে তৈরি করা হয়। তো এখানে কি কি বিষয়ের উপর দেখা হয়? এখানে দেখা হয় স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ, বিজ্ঞান ও প্রযুক্তি, চিকিৎসাবিদ্যা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, পল্লী উন্নয়ন, জনসেবা, জনসংখ্যা নিয়ন্ত্রণ, জনপ্রশাসন, গবেষণা ও প্রশিক্ষণ। এবং এটি হচ্ছে প্রতি বছর দশ জনের বেশি দেওয়া যাবে না, দশ জনের বেশি এখানে দেখা হচ্ছে দশ জনের কম, দশ অথবা দশ জনের কম মানুষকে দিতে হবে। কিন্তু বিশেষ ক্ষেত্রে প্রধানমন্ত্রী, একমাত্র প্রধানমন্ত্রী এই ক্ষমতা আছে যে স্বাধীনতা পদকটি সংখ্যা বাড়াতে পারে বিশেষ প্রয়োজন অনুসারে। আচ্ছা, তাহলে এই পদকটি কখন এবং কিভাবে দেওয়া হয়? এই পদকটি উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতি বছর ছাব্বিশে মার্চ সন্ধ্যার সময় বিভিন্ন মন্ত্রণালয় একটি অনুষ্ঠানের মাধ্যমে এই পদকটি আসলে দিয়ে থাকেন। এই পদকে কি কি থাকে? এই পদকে আঠারো ক্যারেট স্বর্ণের পঞ্চাশ গ্রাম স্বর্ণ থাকে এবং নগদ পাঁচ লক্ষ টাকা পুরস্কার থাকে। এবং এর যে ফিতাটি থাকে সেটি হচ্ছে লাল সবুজ ফিতা। যেহেতু একটি স্বাধীনতা পদক, স্বাধীনতার পুরস্কারের চিহ্নস্বরূপ স্বাধীনতা পদকটি ব্যবহার, স্বাধীনতা পদকের ফিতাটি লাল এবং সবুজ হিসাবে ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে চলো আমরা দেখি আরও কী কী পদক আমাদের এখানে রয়েছে। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পদক হচ্ছে একুশে পদক। স্বাধীনতা পদকের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে পদকটি এবং সবচাইতে দাম পাওয়া যায় যে পদকে, সেটি হচ্ছে একুশে পদক। এটিও মেজর জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন এবং এটি উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠা করা হয়, অর্থাৎ স্বাধীনতা পদকের এক বছর আগে। আচ্ছা, এখানে একটা কথা হয়ে থাকে যে তাহলে একুশে পদক প্রতিষ্ঠা করার পরেও কেন স্বাধীনতা পদকের ঘোষণাটা করা হলো? কারণ হচ্ছে একুশে পদকে ভাষা এবং কি বলা হয় যে ভাষা আন্দোলনের যে ব্যাপারটা, এটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয় এবং এখানে বেশি গুরুত্ব দেওয়া হয় সাহিত্যকে। ধরো বিভিন্ন বই লেখা, বাংলা একাডেমি, বাংলা ভাষা রিলেটেড, বাংলা শব্দ রিলেটেড, বাংলা বানান, বাংলা ব্যাকরণ, বাংলাদেশের বিভিন্ন সংস্কৃতি, এগুলো সম্পর্কে বেশি গুরুত্ব দেওয়া হয়। যেহেতু এটা কিছুটা বলাই যায় যে এটা যারা শুধুমাত্র কবি সাহিত্যিক কিংবা এরকম টাইপের আছে, চলচ্চিত্রের সাথে যুক্ত শিল্পী টাইপের, তাদের জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু যারা বিজ্ঞান, চিকিৎসা, সমাজসেবা, অর্থনীতি এসব নিয়ে কাজ করছে, তাদের জন্য আসলে একুশে পদকটা আসলে না, সেজন্যই স্বাধীনতা পদকের সৃষ্টি হয়ে থাকে। এবং এই পদকটি কিন্তু শুধুমাত্র মানুষ পায় তা না, এটি প্রতিষ্ঠানও পায়, বিভিন্ন প্রতিষ্ঠান। যেমন ডক্টর ইউনূস সাহেব যখন দুই হাজার সাত সালে নোবেল পুরস্কার পান, তখন কিন্তু শুধু তিনি পাননি, তিনি পেয়েছেন অর্ধেক নোবেল পুরস্কার এবং বাকি অর্ধেক পেয়েছে তার প্রতিষ্ঠান। আচ্ছা, সেরকম এখানে উনিশশো ছিয়াত্তর সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত তিনশো একষট্টি জন এই পুরস্কার পায় এবং দুটি প্রতিষ্ঠান এই পুরস্কার পায়। আচ্ছা, এটি বঙ্গভবনে আয়োজিত হয়েছিল, সবার প্রথমবার বঙ্গভবনে আয়োজিত হয়েছিল, তারপর থেকে অন্যান্য বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়ে থাকে। সবার প্রথম পায় কাজী নজরুল ইসলাম, তারপর জসীমউদ্দীন, তারপর বেগম সুফিয়া কামাল। আচ্ছা, তাহলে এখানে কি কি থাকে আমরা একটু দেখার চেষ্টা করি। এখানেও আঠারো ক্যারেট স্বর্ণের পঁয়ত্রিশ গ্রাম, আগে ছিল পঞ্চাশ গ্রাম, এখন পঁয়ত্রিশ গ্রাম, এবং নগদ চার লক্ষ টাকা। এবং আগে যে সকল স্বাধীনতা পদকে যে সকল জিনিস আমরা ব্যবহার করতাম, এখানেও ঠিক সেম, এখানে শুধু ভাষা আন্দোলনের এটা যুক্ত হবে। মানে এই যে আমরা যে জিনিসগুলো এখানে আর কি দেখেছি, তো এই জিনিসগুলোই এখানে শুধু ভাষা আন্দোলনটা যুক্ত হবে। আচ্ছা, একটু তো গেলো মুক্তিযুদ্ধের পরবর্তী কিংবা মুক্তিযুদ্ধ বাদে যে জিনিসগুলো। তো চলো মুক্তিযুদ্ধে অবদানের জন্য যে কয়েকজন বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক পেয়েছেন, তাদের সংখ্যাটা একটু জানি। বীর শ্রেষ্ঠ হচ্ছে সাতজন, এটি হচ্ছে প্রথম, এটি দ্বিতীয়, এটি তৃতীয় এবং এটি চতুর্থ। আচ্ছা, বীর শ্রেষ্ঠ সাতজন, বীর উত্তম হচ্ছে আগে ছিল ঊনসত্তর জন, এখন দুইজন কমেছে। তারপরে বীর বিক্রম হচ্ছে একশো পঁচাত্তর জন, বীর প্রতীক হচ্ছে চারশো ছাব্বিশ জন। আচ্ছা, বীর শ্রেষ্ঠ হচ্ছে যারা মারা গিয়েছেন, এটা সবাই সাতজনই মরণোত্তর পদক পেয়েছেন বীর শ্রেষ্ঠ। না, আমি এখনও শিওর না, তবে আমি যতদূর দেখেছিলাম আবু সাইদকেও বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ সালে, কিন্তু এটি আসলে মুক্তিযুদ্ধ রিলেটেড না, সেজন্য আমি এখানে যুক্ত করিনি। আর তোমরা এই ব্যাপারটি আমার চেয়ে বেশি জানো, যেহেতু তোমরা সবাই বাইরে আছো, তোমরা এই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত। আমি একাডেমিতে থাকার কারণে এর সাথে যুক্ত হতে পারিনি। তো এই জিনিসটা তোমরা লক্ষ্য রাখবে। যদি এরকম কোনো প্রশ্ন আসে যে মুক্তিযুদ্ধে কতজন, তাহলে এটা, আর যদি আসে চব্বিশ সালে কিংবা আরও কেউ নতুন যুক্ত হয়েছে, তাহলে তোমরা ওই জিনিসটা ব্যবহার করবে। এটা জাস্ট তোমাদের বলে রাখলাম। আচ্ছা, বাংলাদেশে এখন সব কিছুইতে গেল, স্বাধীনতা গেল, ভাষা আন্দোলন গেল, মুক্তিযুদ্ধ গেল, তাহলে বাকি থাকে কি? চলচ্চিত্র। হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় চলচ্চিত্র পুরস্কার হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র পুরস্কার। এটি হচ্ছে, এটি আমি লিখে এটি আসলে এত গুরুত্বপূর্ণ না। এই পুরস্কারের প্রাইজ মানি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। যে এই চলচ্চিত্রের টিমটি, তারা একটি প্রাইজ মানি পায় এবং চলচ্চিত্রের যে পরিচালক সে একটি প্রাইজ মানি পায়। আচ্ছা, তারপরে আমার কাছে একটা জিনিসের ঘাটতি মনে হয়েছে এই পুরস্কার দেওয়া নেওয়ার মাঝে, সেটি হচ্ছে খেলাধুলা নিয়ে যে পুরস্কার, এটি খেলাধুলা সম্পর্কিত একটি কিছু পুরস্কার থাকা দরকার ছিল। আচ্ছা, তো চলো যে আমরা আরও কিছু টপিক দেখে নিই। সেখানে আছে নোবেল পুরস্কার। বাংলাদেশের সব চাই সবার প্রথম নোবেল পুরস্কার পায়, একমাত্র নোবেল পুরস্কার পায় ডক্টর ইউনূস। আচ্ছা, নোবেল পুরস্কার সম্পর্কে আমরা কিছু জানার আগে তোমাদের জানিয়ে রাখি, আমাদের দুটি কোর্স রয়েছে। কোর্স দুটির একটি হচ্ছে অক্টোপাস। তো এই কোর্সে আমরা আলহামদুলিল্লাহ সকল সাবজেক্টে ক্লাস নেই। আমরা এখানে যেরকমভাবে পড়াচ্ছি ঠিক সেমভাবে আশি ঘন্টা ক্লাস, আশিটি এমসিকিউ, সাথে মেরিন এটা কি বলা হয়, ভয়েসের যে পিডিএফ সেটি, মেরিন বিচিত্রার পিডিএফ, আমাদের কোচিংয়ের পিডিএফ, ভাইবার জন্য প্রিপারেশন, সাধারণ জ্ঞানের পরীক্ষা, ইংলিশ স্পিকিং, সব কিছু থাকছে মাত্র পঁচিশশো টাকায়। এবং যারা শুধুমাত্র এক্সাম দিতে চাও তাদের জন্য আমরা একটি কোর্স রেখেছি, তা হচ্ছে এক হাজার টাকা। তাছাড়াও এই যে অক্টোপাস কোর্সে এখানে আমরা বাংলা, ইংরেজি, পদার্থ, গণিত পড়াই। যদি কারো কোনো স্পেসিফিক বিষয় নিয়ে সমস্যা থাকে, শুধু ইংরেজি বা বাংলা বা গণিত, তারপরেও তাদের জন্য আমাদের বিশেষভাবে কোর্সটি দেওয়া যাবে। তোমরা যদি কেউ আগ্রহী থাকো তাহলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা কেউ আগ্রহী থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আচ্ছা, আলফ্রেড নোবেল, তিনি একজন বিজ্ঞানী ছিলেন। তো তার একটা উইল থেকে সে অনেক বড় এক মাপের একজন মানুষ ছিলেন এবং সে মৃত্যুর এক বছর আগে উইল করে যে আমি মারা যাওয়ার পর আমার যে সম্পত্তি থাকবে তার চুরানব্বই পার্সেন্ট ব্যবহার করে একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের ব্যবস্থা করবে এবং যেখানে যেটা পৃথিবীর শান্তির কাজে লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে কি কি বিষয়ের উপর নোবেল দেওয়া হয়। পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য, শান্তি, অর্থনীতি। অর্থনীতি যুক্ত হয় উনিশশো উনসত্তর সালে। এই ছয়টি বিষয়ের উপর দেওয়া হয়ে থাকে এবং দুই হাজার উনিশশো এক সাল থেকে এটি শুরু হয় এবং মাঝখানে তিন বছর তিন বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে নোবেল পুরস্কার স্থগিত থাকে। তাছাড়া প্রতি বছর দেওয়া হয়ে থাকে এবং দেওয়া হয়ে থাকে সেটি অক্টোবর মাসে। তো আমি আশা করি আজকের মতো এমসিকিউ ক্লাস এতটুকুই যথেষ্ট। তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের ফেসবুকে যুক্ত হওয়ার লিঙ্ক কমেন্ট বক্সে অবশ্যই থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।